শীতের সময় বিরিয়ানি সবার একটা খুবই পছন্দের জিনিস, স্পাইসি জিনিস খেতে সবারই ভালো লাগে এবং শীতের সময় নানারকম সব্জী দিয়ে ভেজ বিরিয়ানি তৈরির মজাটাই একটা আলাদা ব্যাপার। তো আজকে আমি আপনাদের সঙ্গে ভেজ বিরিয়ানির একটা রেসিপি শেয়ার করতে চলেছি, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো তার জন্য আমি এখানে 500 গ্রাম বিনস কড়াই ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার সঙ্গে কিছু গাজর, 500 গ্রাম পরিমাণ গাজর আমি কেটে নিয়েছি। এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি আর 500 গ্রাম ফুলকপি আমি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো প্রথমে আমি সবজিগুলো একসঙ্গে আমি নিয়ে নিচ্ছি একটা বড় পাত্রে। দেখুন সব সবজিগুলো একসঙ্গে নেওয়া হয়ে গেছে। আমি এখানে 2 কেজি পরিমাণ বাসমতি রাইস নিয়ে নিয়েছি। চালটাকে আমি ভালোভাবে দুবার ধুয়ে নেব এভাবে, কারণ চালের গায়ে অনেক ময়লা থাকে, স্টার্চ জাতীয় থাকে যেগুলো, তো সেগুলো সব চলে যাবে। চালটাকে ভালোভাবে দুবার ধুয়ে নেওয়ার পরে আমি ফের একবার জল দিয়ে এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। এদিকে 1 কেজি পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এভাবে স্লাইস করে কেটে নেব, কারণ বিরিয়ানির জন্য পেঁয়াজ একটু বেশি লাগে এবং পেঁয়াজের বেরেস্তা যেটা দেওয়া হয় সেটাও ব্যবহার হয়, সেজন্যই। তো একটা কড়াইতে আমি 150 গ্রাম পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো আমার কাটা রেডি হয়ে আছে। তো পেঁয়াজগুলো একটু খামচে খামচে জাস্ট এগুলো একসঙ্গে থাকে সেগুলো ঝুরঝুরে হয়ে যাবে। তো পেঁয়াজগুলো আমি বেরেস্তার জন্য আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম। অনবরত খুন্তি দিয়ে এভাবে নাড়াতে হবে, নয়তো সব দিকে সমানভাবে পেঁয়াজটা কালার হবে না। দেখুন আমাদের পেঁয়াজটা ব্রাউন কালার হয়েই গেছে। তো এখানে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা হিসাবে আমি এখানে তুলে রাখছি, এগুলো আমি বিরিয়ানিতে ব্যবহার করব। আর বাকি পেঁয়াজের সঙ্গে আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি পেস্টটা। এটাকে একসঙ্গে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে এভাবে। তো এখানে 4-5 পিস টমেটো আমি পেস্ট করে নেব। পেস্ট আমার হয়ে গেছে। এই পেস্টটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে, যাতে টমেটোর যে কাঁচা গন্ধ সেটা যাতে চলে যায়। দেখুন আমাদের তেল ছেড়ে দিয়েছে, টমেটোটা হয়েই গেছে। তো এখানে বিরিয়ানি মশলা বানানোর জন্য আমি কিছু গোটা মশলা এখানে নিয়ে নিয়েছি। দেখুন তার মধ্যে ছোটো এলাচ, বড় এলাচ, জিরা, লবঙ্গ, ডালচিনি সবই আছে। তো এটাকে গ্রাইন্ড করে নিতে হবে, খুব মিহি করলে হবে না। অন্য একটা পাত্রে 1 চামচ হলুদ, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কসুরি মেথি এবং হাফ চামচ গরম মশলা এবং তার সঙ্গে পেস্ট করে রাখা বিরিয়ানির মশলাটা আমি একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে অ্যাড করে নেব এবং পরিমাণ মতো নুন আমি দিয়ে দিচ্ছি।
এবার আমাদের সমস্ত মশলাগুলো একসঙ্গে এই তেলের উপরে দিয়ে দিচ্ছি আমি, জাস্ট এটা পুরো মশলাটা রেডি করার জন্য। দেখুন মশলা থেকে তেল আমাদের ছাড়তে শুরু করে দিয়েছে, মশলা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখানে 300 গ্রাম দই আমি নিয়ে নিয়েছি। দইটাকে ভালোভাবে ফাটিয়ে আমি এই মশলার সঙ্গে অ্যাড করব। দইটা দিলে যে কোনো রান্নাতে খুব একটা টেস্ট আনে, তো দইটা আমি ব্যবহার করেছি। এখানে টমেটো যেহেতু দিয়েছি, দইটা ব্যবহার না করলেও হতো, কিন্তু আমি এখানে ব্যবহারটা করেছি। আর ওই সমস্ত সবজিগুলো আমি এখানে ফ্রাই করিনি বা বয়েলও করিনি, কাঁচা অবস্থাতে আমি এই মশলার উপরে দিয়ে দিয়েছি। যেহেতু এটা দমে থাকবে তো সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়েই যাবে। তো আমি হালকা এখানে কষিয়ে নেব সবজিগুলোকে জাস্ট মশলার উপরে। 3 মিনিট মতন ঢাকা দিয়ে আমি দেখুন সবজিগুলো কিছুটা সিদ্ধ হয়েও গেছে এবং তেল ছাড়তে শুরুও করে দিয়েছে। কিছু ধনিয়া পাতা কুচি এবং কিছু কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি চিড়ে সেন্টের জন্য। এদিকে অন্য একটা পাত্রে আমি জল গরম করে এখানে কিছু গোটা মশলা যেমন তেজপাতা, কালো এলাচ, ছোটো এলাচ, স্টার মশলা, লবঙ্গ, ডালচিনি এবং পরিমাণ মতো নুন। যে আমি ভাতটা রেডি করবো সেই ভাতে পরিমাণ অনুযায়ী নুনটা আমি দেব, কারণ বিরিয়ানিতে নুনটা যদি কম হয় ভাতে তো খুব টেস্ট লাগে না। এবং 1 চামচ জিরা দিয়ে দিচ্ছি, একটু সাদা তেল আমি দিয়েছি জলটার সঙ্গে, তো ভাতটা ঝুরঝুরে হয় তেলটা দেওয়ার কারণ। দেখুন আমাদের জলটা ফুটে গেছে। এবার আমি চালটা এই জলের ভেতর দিয়ে দিচ্ছি ভাতটা তৈরি করার জন্য। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাই করে দিতে হবে, কারণ চালটা ঢেলে দেওয়া হয়েছে তো ভাতটা ফুটবে সেজন্য। কিছু মিন্ট এবং ধনিয়া পাতার কুচি আমি এখানে দিয়ে দিয়েছি ভাতের সঙ্গে। পুরোপুরি সব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু 2 মিনিট ভালো করে ফোটানোর জন্য দেখুন জলটা ফুটে গেছে। এবং আরও 5 মিনিট এবার আমি চালটাকে বয়েল করবো, এর সঙ্গে বয়েল করা হয়ে গেছে। তো ভাতটা আমাদের মোটামুটি হয়েই গেছে 70 থেকে 80%। এই অবস্থায় ভাতটা একটা ছাঁকনির সাহায্যে তুলে যে সবজিটা তৈরি করা হয়েছিল ভেজ বিরিয়ানির জন্য তাতে আমি ঢেলে দেবো। আর এই যে উপর থেকে যে লাল তেলগুলো হয় সেটা আমি তুলে নিয়েছি, কিছুটা বিরিয়ানির উপরে জাস্ট ব্যবহার করব কালারের জন্য।
তো এখানে আস্ত মশলাগুলো আপনি বেছে নিতে পারেন বা রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সমস্ত রাইসগুলো আমি এর উপরে ঢেলে দিয়েছি। এভাবে একটা ছোটো চামচ দিয়ে বিছিয়ে নিতে হবে। দেখুন আমার সমস্ত ভাতগুলো বিছানো হয়ে গেছে। আবার এবং যে সবজির যে রোগানটা আমি তুলে রেখেছিলাম কালার হিসাবে, তো সেটা আমি ছড়িয়ে দিয়েছি। বিরিয়ানির মশলা কিছু অ্যাড করে দিয়েছি, আর কিছু মিন্ট এবং ধনিয়া পাতার কুচি ওপর থেকে এবং পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পনির ব্যবহার করতেই পারেন, আমি এখানে পনির কিছু দিয়ে দিয়েছি। তারপরে ফয়েল পেপারটা ভালোভাবে এর উপর দিয়ে জড়িয়ে এটাকে দমে লাগাতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমাদের অবশ্যই ভিডিও বানাতে উৎসাহিত হই। তো সেই জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে একটা গ্যাসের উপরে তাওয়া বসিয়ে তারপরে হাঁড়িটা বসিয়ে 15 মিনিট পর্যন্ত আমি এখানে দমে রাখবো। তো অলমোস্ট আমার দম এখানে হয়েই গেছে। দেখুন এভাবে আস্তে আস্তে নিচে থেকে উপরে রাইসটাকে হালকা হালকা নেড়ে নেড়ে সার্ভ করতে হবে। চারিধার থেকে এভাবে আস্তে আস্তে চামচ দিয়ে তুলতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব।